তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আইছি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে। আমরা ব্রিজটা দেখবার জন্য আইছি। অনেকদিনকার আশা যে আমাদের গ্রামে আমাদের পাশের জায়গার মধ্যেই একটা নতুন একটা ব্রিজ হইতেছে। তো আমরা সবাই আজকে ব্রিজটা দেখবার যাবো। তো আমাদের টিম সহকারে আজকে আমরা এই ব্রিজটা দেখবার আইছি। আসার পরে কিছুগুলো আমরা ভিডিও বানাইলাম। জায়গাটা যেহেতু অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ দেওয়ার গোড়াল জায়গাটা একটা ফাঁকা ময়দান যেহেতু, তো এই হিসেবে আমরা এই জায়গায় ভিডিও বানাই বেড়াইছি। এই জায়গায় অনেক মানুষও আছে। তো যাই হোক, আমাদের সাথে আরো কিছু আমরা ভিডিও বানায় আসার পরে আমাদের যেটা নুরাল আমিন পেজ যেটা আছে, তা ওই পেজ মালিক যেটা, উনিও আছে আমাদের সাথে ভিডিও বানাইবার। তো সবাই এই জায়গায় আমরা এই নতুন ব্রিজটা দেখতেছি, সবাই আমরা এই ব্রিজটা দেখবো। তো ক্যামেরাম্যান তুমি এই জায়গায় এগিয়ে। তো একের কাছে জিজ্ঞাসা করি এই জায়গাটা কিরকম লাগছে, তাদের কাছে মনের যেটা আনন্দ, তো এই ব্রিজটা দেওয়ার পরে কিরকম আনন্দ তাদের কাছে আমরা শুনি আনন্দটা কিরকম হয়। তো ভাই আপনারা যারা যারা আইসেন না এই ব্রিজটা দেখবার জন্য আসবেন। তো ব্রিজটা বর্তমান তো ট্রেন্ডিং এ ফেলাইছে সবাই, ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটর এই জায়গায় আইসে আইসে একটা একটা হলেও ভিডিও বানানোর পরেও এই জায়গাটা আমার ট্রেন্ডিং এ পড়ে গেছে। যা হোক, তো আসামের মধ্যে যেহেতু সেকেন্ড পজিশনে এই ব্রিজটা চলতেছে, তো এক নম্বর ফার্স্ট পজিশনে আমরা শুনছিলাম, কিন্তু যাই হোক সেকেন্ড পজিশনে আছে এই ব্রিজটা। তো এই ব্রিজটা আপনারা সবাই দেখবেন, যারা যারা দেখেন নাই, যদি দূর অন্তর থাকেন ভাই সময় করে একদিন হলো আসবেন, জায়গাটার কাজ কিরম হইতেছে আপনারা সবাই দেখবেন। তো নুর আলমিন ভাই যেহেতু আমাদের সাথে ভিডিও বানায়, আসলে আগে কিছুদিন বানাইছে, এখনো বানায় বা আমাদের বহুত সাপোর্ট করে। তো ইনিও আজকে আইসে হঠাৎ করে যাই হোক ভিডিও বানানোর জন্য আইছে। তা আসার পরে আমাদের সাথে দেখা, ওনারা কিছু খাওয়া আনছিল, আমাদের খিলাইলো, খুবই ভালো লাগলো ভাইয়ের, কারণ ভাই অনেক বড় মনের মানুষ, আমাকে A to Z ভিডিওর মধ্যেই সাপোর্ট করে। তো আপনারা এনার সাথে দুই একটা কথা এনার কাছে আমরা শুনি। তো ভাই এই জায়গায় যে আসার পরে তোমার কাছে কিরম লাগছে এই আমাদের এই জায়গায় ধুবড়ি টু ফুলবাড়ির ব্রিজটা দেওয়ার পরে?
আমাকে তো অনেক সুন্দর লাগছে। আমি আজকে 3 নম্বর, মানে আরো দুইবার আসছিলাম।
মানে আরো দুইবার আইছিল, আজকে দিয়ে তিনবার। ওনার ভিডিও এই ধুবড়ি টু ফুলবাড়ির একটা ভিডিও বানাইছে, ছাড়ার পরেও 1.5 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে, 1.5 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। ওই আশা আশা এই যে ট্রেন্ডিং এ একবার কইলাম যে ভিডিওটা ট্রেন্ডিং এ চলছে, ওই ট্রেন্ডিং এর জন্য আবারও আইছে উনি ভিডিও বানানোর জন্য। যাই হোক, তো আজকেও উনি ভিডিও বানাইছে, দেখি উনার ওই ভিডিওগুলো কিরম চলে। আচ্ছা আমরাও বানাইলাম, দেখি কতদূর যায় ভিডিও। হ্যাঁ তো ভাই আর কিছু করার থাকলে?
ওর মধ্যে আমার ভাইয়েরা খুব পরিশ্রম করে দেওয়া হাটসিংমারি থেকে ফুলবাড়ি আজকে শুটিং করবে, কি জন্য মানে আপনাকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন, ফলো দিবেন, আর তোমাকে ভিডিওগুলো পাইলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে ভাইয়েরা তাড়াতাড়ি উপরে উঠতে পায়, অলপ মানে ভিডিও বানানোর যাতে মন যায়, ভালো লাগে। এটাই আমার কাছে দোয়া।
ধন্যবাদ। তো যাই হোক, আমাদের যে টিমটা খানিক শুটিং করার পরে সারাটা দিন মানে সকাল থেকে 2টা পর্যন্ত শুটিং করছি, করার পরে আমরা খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। তো আমাদের টিমের সবাই এই যে বসে রয়েছে, তো আমাদের কাল্লু ভাই, যে ভাই আমাদের ড্যান্সার মাস্টার, যে এক নম্বরে কয় ড্যান্সার মাস্টার, উনি ড্যান্সের মধ্যে ভাইরাল হয়ে গেছে। তো ওনার কাছেও শুনি, কারণ আমাদের যেহেতু টিমের সবাই আছে, সবার মুখ দিয়ে শুনবো আমরা দু একটা কথা, মানে এই জায়গায় আসার পরে কিরকম আনন্দ তো হচ্ছে। তো ভাই দু একটা পেশের বিষয়ে গল্প করো।
তো আসসালামু আলাইকুম রাজ। তো আপনারা <clears throat> সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভিডিও বানানি বহুত কষ্ট। আজকে আমরা হাটসিমারি থাকি দূর দূর দূরান্ত থেকে এখানে আসলাম। তো কয়েকটা এই ব্রিজটা দেখার পর খুব ভালো লাগলো। কয়েকটা মানে ভিডিও শুটিং করলাম ড্যান্সের অথবা ফানি। তো আমরা এই পর্যন্ত খাওয়া দাওয়া করি, এই জায়গায় অল্প রেস্ট করতেছি। তারপরও আরো কয়েকটা শুটিং করি শুনতে রওনা হমু আর কি। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করি। তো এই যে আমার হিরোইন আছে আমার সাথে আজকে, হ্যাঁ, ইনার সাথেও আপনারা কিছু ইনারও মন্তব্য আছে, কথা শুনেন।
আমাদের কালু ভাই কিছু কইলো আপনাদের সামনে। আমাদের এই যে সাথে আছে নায়িকা হিরোইন, তো আজকে রিয়া আছে। তো আমরা সপ্তাহ সপ্তাহে এটা করে নায়িকা চেঞ্জ করে নিয়ে আসি, কারণ নায়িকার আমাদের বর্তমান ডজনে ডজন নায়িকা আছে। তো যাই হোক চেঞ্জ করতেছি বর্তমান। তো যাক আজকে আবারও রিয়া আনছি। তো আমাদের ভাইরাল আরেকটা ভাই আছে, চাচা আছে আমাদের, যেটা চাচা ডিপজল চাচা, জুনিয়র ডিপজল। তো উনিও আজকে আমাদের এই জায়গায় আইছে আমাদের সাথে ফেরা ভিডিও বানানোর জন্য। তো যাই হোক আমাদের এই যে ভাইরাল ডিপজল চাচা, ওনার কণ্ঠেও কিছু আমরা গল্প শুনি, ওনার কাছেও শুনি। তো চাচা ভিডিওটা কিরকম লাগছে, জায়গাটা কিরকম?
আসসালামু আলাইকুম। জায়গা বর্তমান বাবা খুব ভালোই লাগছে। এটা এই ব্রিজ এর থেকে ফুলবাড়ি থেকে আপনাদের ধুবড়ি যাব। খুব সুন্দর জায়গা, আর খুব জায়গা শুটিং করে খুব আরাম লাগছে। যে হোক জায়গা খুব সুন্দর জায়গা। এরকম জায়গা হলে আপনারা সবাইকে ভালো লাগে, গতিকে আপনারাও ভালো পাবেন বলে আশা রাখলাম। এটুকু আর কই আরো।
তো যাই হোক আমরা অনেক জায়গায় ভিডিও বানাই, অনেক জায়গায় যাওয়া লাগে, পাহাড়ে যাওয়া লাগে, পরে যাওয়া লাগে, নদী পার হওয়া লাগে। তো যত জায়গায় ভিডিও বানাইছি ভাই, এই জায়গার মতো শান্তি এক জায়গা তো নাই। কারণ এই জায়গার হাওয়া বাতাস সবকিছু ক্লিয়ার। তাতে আরো যত জায়গায় ভিডিও বানাইছি মানুষ হয়তো খুব আমাদের ভিডিও দেওয়ার জন্য আসেন, হয়তো আমাদের কত সময় ডিস্টার্ব হয় যে সাইড হওয়া লাগে, এই পাশে যাওয়া লাগে, ওই পাশে যাওয়া লাগে। তো যাই হোক এই জায়গাটা খুব শান্তি, আমরা ভিডিও বানাচ্ছি কোনো একটা মানুষের ডিস্টার্ব নাই, হাই হল্লা নাই। তো যাই হোক খুব সুন্দর করে ভিডিও বানাচ্ছি। আরেকটা কথা লাগি, যার ভিডিও আমাকে পেজের মধ্যে 3 মিলিয়ন প্লাস, মানে 31 লাখ ভিডিও ভিউ আছে। তো তার সাথে দুই একটা গল্প করবো। তো আমাদের সেই শহর ভাদাইমা উনিও বসে রয়েছে, তো ভিডিও বানানোর পরে যাই হোক রেস্ট করতেছে। তো আমাদের শহর ভাদাইমার সাথে দুই একটা গল্প করবো। তো ভাদাইমা ভাই,
হুম। আসসালামু আলাইকুম। কথা হয়েছে কি ভাই, মানে আমরা আপ ডাউন করি, এদিক ওদিক যাই আর কি, যাওয়ার সময় মানে ফুলবাড়ি ব্রিজ শুনি আর কি যে কাম হইতেছে কাম হইতেছে, তো ইনশাল্লাহ কাম হয়ে আছে ভালোভাবে। কথা হয়েছে আজকে আসলাম সবাই মানে একত্রিত হইয়া যে <clears throat> ব্রিজে যামু, যা মানে কিভাবে পর্যায়ে কামটা চলতেছে দেখমু ভালো করে। আর ওই জায়গার মধ্যে আমাদের শুটিং শুটিং সবকিছু করে নিয়ে আসবো আজকে, ওই নিয়েতে বাড়াইছি। সকাল মোটামুটি 7টার ওইদিকে বাড়াইছি, এখন 2টা বাজে আর কি। তা এই জায়গার মধ্যে আসার পর আমাদের মনটা খুব ভরে গেছে যে খুব একটা সুন্দর লাগছে। মনে হয় যে প্রত্যেক সপ্তাহে এই জায়গার মধ্যে আসি এরকম লাগে, কিন্তু আসা তো সম্ভব না। তারপরও যতটুকু মানে সময় দেওয়া দরকার সময় দিব আর কি। খুব একটা শান্তি লাগছে এই জায়গায়, অপূর্ব জায়গা। জায়গাটার মধ্যে খুব নীরবতা আছে। তে আপনারা যারা যারা আসেন না একটু দেখে টেহে যান, খুব ভালো লাগবে আর কি। সুন্দর কাম চলে আছে। তে দ্বিতীয়বার নেক্সটে আসবো আর কি এরপর।
তো যাই হোক, এই ব্রিজটা হবো হবো করে আরো 1-2 বছর পরে আল্লাহ রহম আপনারা সবাই আসবেন, মানে যখন যারা ইচ্ছা তখন আসবেন। কিন্তু 1-2 বছর পরে এই ব্রিজটা পরাই ক্লিয়ার হবো, তো আপনারা তখন ক্লিয়ার ব্রিজটা দেখতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা যারা এই ব্রিজটা দেখেন নাই, দেখার জন্য ইচ্ছুক আছেন, আপনারা আসবেন একদিন। এই নতুন ব্রিজটা কিরম ভাবে কাজ চলতেছে আপনারা সবাই দেখে যাবেন। তো যাই হোক, আমরা দেখলাম কাজ রানিং চলেই আছে। তা এরপরে এখন বর্তমান পিলার যেটা আমরা কই পোস্ট, এই পোস্ট গাড়ার কাম ক্লিয়ার হয়ে গেছে, এখন উপরের কাম করে আছে। তো 2 বছরের মধ্যে আমার মনে হয় ক্লিয়ার হবো পড়া, এরকম একটা আগ বাড়ছে কামের মধ্যে। তো আমরা ওইরকম ভাবে তো জানি না। তো আপনারা যারা যারা এই ব্রিজটা দেখতে চান সবাই আসবেন, সবার জন্য দাওয়াত রইল। তো আমাদের নায়িকাও দুই একটা গল্প করবো, আপনারা সবাই নায়িকা সম্পর্কে।
হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমাদের চ্যানেলে সারাইশটা পাইছি আমরা ফুলবাড়ি ব্রিজ হইতেছে যেখানে। আশা করি অনেক ভালো লাগলো আইসা। শুটিং টুটিং হইলো, কিছু খাওয়া দাওয়া করলাম, অল্প রেস্ট করতেছি। ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদের লগে শেয়ার করি। তো আশা করি আপনারাও এখানে আসবেন, অনেক ভালো লাগে, অনেক সিনটা অনেক মজার। তো আমাদের ভিডিও আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসছি আপনাদের দেখানোর জন্য। অনেক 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 সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা খালি সাপোর্ট করে যাবেন, ঠিক আছে?